তোমার বাবা মা ভাই বোন কে কে আছে? আর
দুটো ভাই আছে, বাবা মা একটা কবিরাজের কথা শুনে আঙ্গুর তিনজন রে মাইরা ফেলাইছে।
তোমাদের তিনজনকে মাইরা ফেলাইছে?
জি, অনেক মারাত্মক ভাবে মারছে।
আহ কবিরাজের কথা শুনে মারছে না?
জি।
আচ্ছা যাই হোক, তো তুমি একে ধরছো কেন?
আমি একে দশ অনেক কাজ আছে।
হ্যাঁ বলো, একে কেন ধরছো?
আমি একে মাইরা ফেলাইতে চাই।
কেন মাইরা ফেলবে? কি তোমার কোনো অন্যায় করছে?
না।
কোনো ভুল করছে সে?
জি না।
তাহলে তুমি কেন মারবা? কাউকে মারলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তুমি যে একে মারতে চাও সে তো তোমার কোনো অন্যায় করে না, সে তো নিষ্পাপ শিশু বাচ্চা, তো তুমি একে মারতে চাও কেন?
আমি কি মার সাথে কোনো বাচ্চাকে দেখতে পারি না।
হ্যাঁ,
আমি কি মার সাথে কোনো বাচ্চাকে দেখতে পারি না।
ও কারো মার সাথে তুমি কোনো বাচ্চাকে দেখতে পারো না?
না।
ও
আমি কি মার সাথে দেখতে পারি না, আমার অনেক কষ্ট লাগে।
আচ্ছা, তোমার কষ্ট লাগলে তোর হবে না, তোমার কষ্ট লাগলে কি হবে?
না।
তোমাদেরকে মাইরা ফেলাইছে, কয়জন মারছে?
তিনজন।
তোমার তিন ভাই বোনই নাকি?
না, মা, আব্বু আর কবিরাজ আমাদের তিনজনকে মেরে ফেলেছে।
তোমার আম্মু? জোরে বলো, বুঝতে পারি নাই।
আমার আম্মু, আব্বু, কবিরাজ, আম্মু তিনজন, আমরা চার ভাই বোন।
হুম, হ্যাঁ,
একজন পালাই দেশে ঘরে, এই তিনজনে মেরে ফেলেছে আঙ্গু।
কবিরাজে কোন জায়গায় থাকে, নাম কি?
নাম জানি না।
নাম জানো না?
না।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আমি জানি না।
তোমাদেরকে যখন মারছে তখন তোমাদের বয়স কত ছিল?
এক বছরে।
এক বছর কালে মারছে?
জি।
কতদিন আগে মারছে?
অনেক দিন আগে।
আচ্ছা যাই হোক, তাহলে এখন তোমরা তোমাদেরকে বিদায় করে দিব। হ্যাঁ, এই রুগীকে ছেড়ে যাবার কখনো কোনো সময় যাবা না, যদি যাও তাহলে কিন্তু আমি বোতলে ভরে ফেলাবো, বুঝছো?
আচ্ছা। জি।
বোতলে বসি দেখছো?
জি।
আমার বোতল কতগুলো তুমি জানো?
না।
জানো না? দেখবা?
না।
ও যে আমার ব্যাগটা ভরা বোতলে, লক্ষ লক্ষ বোতলে ভরে রাখছি। যদি পরবর্তী এর কাছে আসো তাহলে কিন্তু বোতলে ভরে ফেলাবো, কথা দাও।
আর আসবো না।
আসলে আর আসবো না, আমি ডাক। আচ্ছা তাহলে তোমরা এখন তোমাদেরকে বান্দা আমি খুলে দেই, তোমরা কোথায় যাবা এখন বর্তমান?
এক দূরে।
অনেক দূরে?
জি।
অনেক দূরে চলে যাবা গা, এর আশপাশে, এই মেয়েটার আশপাশে কখনো যাবা না।
জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে তোমাদেরকে বান্ডা খুলে দিয়ে যাও।
আচ্ছা।
হ্যাঁ একদম চলে যাবা, কোনোদিন এর দিক ফিরে তাকাবা না।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।